ওমা, এই রথযাত্রার দিনে কি করবেন? আপনারা প্রত্যেকে সকালবেলায় ঘুম থেকে উঠবেন, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করবেন। পবিত্র নদীতে যদি স্নান করতে পারো ভালো, না হলে পুকুরে স্নান করবেন, তাহলে নদীতে স্নান করবেন, যে কোনো জায়গায় স্নান করলেই হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে কি করবেন? রথযাত্রার দিনে 151টা তুলসী মঞ্জুরি, অর্থাৎ তুলসী পাতা কিংবা তুলসী মঞ্জুরি নেবেন, সুতো দিয়ে মালা গাঁথবেন। কেমন করে মা? ছিদ্র করে মালা গাঁথবেন না, সুতো দিয়ে। সুতোটা যদি হলুদ সুতো হয় আরো ভালো। 151টা তুলসী পাতার মালা গেঁথে যদি জগন্নাথের গলায় দিতে পারো, তোমার পূর্ব জন্মের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। শুধু তাই নয়, বলছি রথযাত্রার দিনে যদি কেউ রথের দড়ি ধরে টানতে পারে, তার পুনরায় আর মনুষ্যকুলে জন্ম হয় না, সে ভগবানের চরণ পেয়ে যায়।
হরি বল হরি বল।
আর যদি কেউ জগন্নাথের রথযাত্রা দর্শন করে,
দর্শন করে
তারই পূর্ব জন্মে সবে পাপ ক্ষয় হয়ে যায়। যদি কেউ জগন্নাথের রথযাত্রা দর্শন করতে পারে মা, আপনাদের নিকটবর্তী রথযাত্রা যেখানে হবে, মন্দির মঠে যেখানেই হবে না কেন, আপনারা একবার হলে ওই দড়িটা স্পর্শ করবেন, একটু রথের দড়িটা ধরে টানবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে, আপনাদের পাপ খণ্ডন হয়ে যাবে। ওমা, এদিন ভগবান ভক্তকে কৃপা করবে বলে তিনি ঘর থেকে বেরিয়ে আসে। আমাদের তো ভগবানকে দর্শন দেবার জন্য বেরিয়ে আসতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে একটা ফুলের মালা, কোন ফুলের মালা? সাদা ফুলের মালা, না হলে গোলাপ ফুলের মালা, না হলে পদ্ম ফুলের মালা, না হলে হলুদ কোনো ফুলের মালা জগন্নাথকে দেবেন, আপনাদের লাভ হয়ে যাবে। জগন্নাথ বড় ভাজা পোড়া ভালোবাসে, পাশে নামা তেলে ভাজা বড় পছন্দ করে জগন্নাথ। এক মুদি, এক জিলাপি দোকানদারের কাছ থেকে জগন্নাথ আংটি বন্ধক দিয়ে তিনি জিলাপি খেয়েছিলেন। ভগবান আমার গজা ভালোবাসে, এক ভক্তের কাছে তিনি চুরি করে গজা খেয়েছিলেন। ভগবানের অনেক অনেক লীলা আছে। তাই জগন্নাথ মহাপ্রভু তিনি তেলে ভাজা খাবার বড় পছন্দ করে। গজা, নিমকি, তোমার বোঁদে, এই সমস্ত ভাজা বস্তু যদি জগন্নাথকে মিষ্টি জাতীয় দ্রব্য দিতে পারো, তাহলে তোমার বিশেষ ফল প্রাপ্তি হবে মা। ও মা, তোমার যদি কিছু দেওয়ার ক্ষমতা না থাকে, জগন্নাথকে কি দেবে জানো? একটি মাত্র পুষ্প। ভগবান বললেন, তোমাকে আমায় বেশি কিছু দিতে হবে না, কে কত ফল মিষ্টি আমাকে দিল আমি দেখি না, দেখি ভক্ত আমাকে কত প্রেম ভক্তি দিল সেটা আমি লক্ষ্য করি, সেটা আমি দেখি। ও মা, ভক্তি ভরে যদি জগন্নাথকে একটা ফল দিতে পারো, যে রথ হবে আপনাদের এখান দিয়ে, যে রথে অংশগ্রহণ করবেন আপনারা, যে রথটা টানবেন আপনারা, রথে যে কোনো রথে একটা পাকা কলা দেবেন, তাহলে জগন্নাথ বড় প্রসন্ন হয়। জগন্নাথ হলুদ ফুল বড় ভালোবাসে, একটু হলুদ ফুল দেবেন, হলুদ ফল দেবেন, আম দেবেন, কমলা লেবু দেবেন, মৌসুম্বি দেবেন, কলা দেবেন। এই সমস্ত ফল যদি জগন্নাথকে দিতে পারেন আপনার মঙ্গল হয়ে যাবে। এই ফল যদি আপনারা সেবা করতে পারেন আপনাদের কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। এই ফল যদি আপনারা সেবা করতে পারেন আপনাদের দুরারোগ্য ব্যাধি চলে যাবে। শুধু তাই নয় মা, আরো বলে দিচ্ছি, জগন্নাথের রথ যে যাত্রা দিয়ে গমন করবে, আমার ভগবানের রথ যে রাস্তা দিয়ে যাবে, দেখবেন পুরী ধামে রাজা, যিনি রাজার বংশধর, সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে। ও মা, আমরা সোনার ঝাঁটা কোথায় পাবো? আমাদের তো সোনার ঝাঁটা নাই। তাই কি করবে, যে রাস্তা দিয়ে জগন্নাথের রথ যাবে, আপনাদের শাড়ির অঞ্চল দিয়ে আর বাবারা ধুতির উত্তরি দিয়ে একটু ঝাড় দিয়ে দেবেন, তাহলে কি হবে জানো, শেষের দিনে তোমার যাওয়ার রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে, কোনো বাধা থাকবে না, কোনো বিপদ থাকবে না, হাতে ধরে জগন্নাথ পার করে দেবে। ওমা, জগন্নাথের রথযাত্রা দর্শন করতে গেলে হলুদ রঙের বসন পরে যাবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে। আপনারা বাড়িতে গোপাল গোবিন্দ থাকলে তাকে একটু সেবা দেবেন, তাকে একটু স্নান করাবেন, একটু ফুলের মালা দেবেন, তুলসীর মালা দেবেন। আরও দুটো মূল্যবান কথা আপনাদের বলবো। রথ যখন টানা হয়ে যাবে, ওখান থেকে একটু ধুলি নিয়ে আসবেন, ধুলি আঁচলে করে বেঁধে নিয়ে আসবেন। আঁচলে করে বেঁধে এনে যার অনেক মাথায় যন্ত্রণা, সে অল্প অল্প করে মাথায় গঙ্গা জল দিয়ে নেবেন, আপনার মাথায় যন্ত্রণা ঠিক হয়ে যাবে। আপনার বাড়িতে যদি অশান্তি থাকে, ওই ধুলিটা গঙ্গা জলের সঙ্গে গুলিয়ে ছিটা দিয়ে দেবেন, আপনার বাড়ি থেকে অশুভ শক্তি চলে যাবে, আপনাদের বাড়ি থেকে অমঙ্গল চলে যাবে, আপনাদের বাড়িতে মঙ্গল হবে, আপনাদের বাড়িতে শান্তি হবে। শুনে নাও মা, শুধু তাই নয়, এই ধুলিটা যদি মাদুলিতে করে, যদি হলুদ সুতোই করে গলায় ধারণ করতে পারো, জীবনে তোমার অপঘাতে মৃত্যু হবে না, জীবনে তোমার অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে না, জীবনে শত্রু তোমার ক্ষতি করতে পারবে না। আর একটা কথা বলি মা, আপনাদের জগন্নাথের যে দড়িটা হয় মা, ওই একটু দড়ির সুতো যদি আপনারা ঘরে এনে রাখতে পারেন, সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণের বাস হয়, সেই বাড়িতে অভাব থাকে না, জ্বালা যন্ত্রণা থাকে না। ওই রথযাত্রার দড়ি মাদুলিতে করে বাচ্চাকে দিয়ে দিলে পারে, বাচ্চার পড়াশোনায় মতি হয়, সংসারে আয় উন্নতি হয়, ব্যবসায় উন্নতি হয়। তাই আপনারা রথযাত্রার একটু দড়ি বাড়িতে এনে রাখবেন। শোনেন মা, আর একটা কথা বলি, যারা ব্যবসা বাণিজ্য করো তাদেরকে বলি, বাবারা, ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে গেলে, সংসারে উন্নতি করতে গেলে সাতটা অসত্য পাতা, সাতটা অসত্য পাতা তুলে নিয়ে তাতে চন্দন দ্বারা ওং লিখে ব্যবসার স্থানে রেখে যদি চাপা দিতে পারো, 7 দিন পরে রথযাত্রা শেষ হয়ে যাবার পরে ওই পাতা সাতটা যদি প্রবাহিত গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারো, তুমি যে মনোবাসনা নিয়ে ভাসাবে তোমার সেই মনোবাসনা পূর্ণ করবে জগন্নাথ। কেন?
জগন্নাথ বড় দয়াল, তার কাছে তুমি যা চাইবে তাই পাবে। ও মা, আপনার সংসারে অনেক জ্বালা, আর জ্বালা থাকবে না। তিনটে ময়ূরের পালক কেবলমাত্র জগন্নাথের চরণে নিবেদন করো। ওই তিনটে ময়ূরের পালক জগন্নাথের চরণে নিবেদন করে বাড়িতে এনে দক্ষিণ দিকের দরজায় টানিয়ে দাও, না হলে উত্তর দক্ষিণ কোণে রেখে দাও। তোমার বাড়িতে শান্তি হবে, তোমার বাড়িতে অমঙ্গল চলে যাবে, তোমার বাড়িতে রাধা গোবিন্দের স্থান হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই আজ কৃষ্ণমণ্ডল আমার জগন্নাথের কাছ থেকে পুত্র সন্তান কামনা করে ঘরে ফিরে এসে পত্নীকে বলছে, পত্নী, ওহে দরিকা, আমি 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 ভগবানের কাছে একটা পুত্র সন্তান চেয়েছি। আজকে দরিকা দেবী তার স্বামীকে প্রণাম করছে। কেন বাবা? দেখবেন যদি কেউ তীর্থধামে যায়, তাকে প্রণাম করলে পারে তার ফল কিন্তু প্রাপ্তি হয়। যদি কেউ বৃন্দাবনে যায়, পুরীতে যায়, মায়াপুরে যায়, আপনার বাড়ির পাশে কেউ যদি যায়, আপনারা গিয়ে তাকে একটু প্রণাম করবেন, তাহলে সে তীর্থ ভ্রমণ করে যে ফল প্রাপ্তি করেছে, আপনারও কিঞ্চিত ফল প্রাপ্তি হবে। জয় জগন্নাথ কি। পুরীধামে গিয়ে জগন্নাথের সম্মুখে আমার কৃষ্ণমণ্ডল উপনীত হলো। এ কি এত রূপ প্রভু তোমার, এত সুন্দর দেখতে জগন্নাথকে। জগন্নাথকে দেখে কৃষ্ণমণ্ডল আমার সব ভুলে গেল। হে জগন্নাথ, তোমার কাছে কি চাইবো বলো? তোমার কাছে যে আমার কিছু চাইবার নাই জগন্নাথ। হে জগন্নাথ, তুমি তো অন্তর্যামী, তোমার কাছে কি চাইবো বলো? হে জগন্নাথ, হে জগন্নাথ, জগন্নাথ জগন্নাথ জগন্নাথ, হে জগন্নাথ, হে জগন্নাথ, আমি তোমার কাছে কিছু চাই না। তোমার যদি দিতেই হয় হে জগন্নাথ, আমি আমার আঁচল পেতে দিলাম, তুমি আমায় একটা কৃষ্ণ ভক্ত পুত্র সন্তান দাও।
পুত্র সন্তান
জগন্নাথ, যদি তোমার দিতে আমায় একটা পুত্র সন্তান দাও।
আমায় একটা পুত্র সন্তান দাও।
কৃষ্ণমণ্ডল আমার জগন্নাথের কাছে একটা পুত্র সন্তান চাইলেন। জগন্নাথকে দর্শন করে কৃষ্ণমণ্ডলের আর আনন্দ ধরছে না। ওমা, আপনারা সবাই পুরী ধামে গেছেন তো? কারা কারা পুরী ধামে গেছেন হাত তোলেন তো দেখি। কারা কারা পুরী ধামে গেছেন? কেবলমাত্র একজন? বা যারা পুরী ধামে গেছেন, আচ্ছা বলুন তো মা, জগন্নাথের চোখগুলো কেমন? গোল গোল, তাই তো? জগন্নাথের চোখগুলো গোল গোল। জগন্নাথের চোখের কিন্তু কোনো পলক নেই, আছে? দিবানিশি তাকিয়ে আছে। কেন? নাকি সব সময় ভক্তকে কৃপা করবে বলে। জগন্নাথের কাছে সমস্ত ভক্ত সমান। কে ধনী, কে গরিব, কে ছোট লোক, কে বড় লোক, কে মিয়া, কে মুচি, কে মেথর, কোনো বাদ বীজ কিছু নেই। জগন্নাথের কাছে সবাই সমান। তাই জগন্নাথের চোখগুলো সব সময় খোলা থাকে, গোল গোল। ওমা, রথযাত্রা কবে? হ্যাঁ কবে সেটা ক তারিখ? কত? 23 না 22? 23 তারিখে রথযাত্রা। ক তারিখে আষাঢ়ে? তোমরা জানো না? আষাঢ়ের 22 তারিখে হচ্ছে রথযাত্রা। এই যে রথযাত্রা মা, এই রথযাত্রা কেন হয়? নাকি জগন্নাথ তিনি তার মাসির বাড়িতে যান, তাই তো? 7 দিনের জন্য জগন্নাথ তিনি তার মাসির বাড়িতে যান। এই যে স্নান যাত্রা চলে গেল, এবার জগন্নাথের রথযাত্রা। এই রথযাত্রা কেন বলা হয় বাবা? দেখবেন রথযাত্রা, স্নান যাত্রা, ঝুলন যাত্রা, দোল যাত্রা, এই যাত্রা কেন বলা হয়? যাত্রা মানে গমন করা। যে সমস্ত তিথির পেছনে যাত্রা লেখা থাকে, অবশ্যই বুঝবেন সেই সেই তিথিতে ভগবান তিনি তার গোলকে থাকে না, তিনি মর্তধামে নেমে আসে, মন্দিরে থাকে না, তিনি বাইরে বেরিয়ে আসে ভক্তকে কৃপা করবে বলে। তাই ভগবান আমার রথযাত্রার দিনে তিনি ভক্তদের দর্শন করবেন বলে, প্রত্যেক দিন তো ভক্তরা জগন্নাথকে দর্শন করে, এই রথযাত্রার সময় জগন্নাথ ভক্তকে দর্শন করবেন বলে তিনি সুন্দর করে রথে করে তিনি তার মাসির বাড়িতে গমন করেন।
তিনি তার মাসির বাড়িতে গমন করে মা। তবে আর একটা তত্ত্ব আছে, বলে দিই শোনো। এক মুসলমান ভক্তের জন্য ভগবান রথযাত্রা তৈরি করলেন, একটা মুসলিম ভক্তের জন্য। এক মুসলিম ভক্তের বড় অসুখ হয়েছে, তা যখন হাকিম বৈদ্য কবিরাজ দেখিয়ে অসুখ সারল না বাবা, ওই জগন্নাথের কাছে মানত করলো, হে জগন্নাথ, তুমি যদি সত্যি জগতের নাথ হয়ে থাকো, তুমি যদি সত্যি জগতের ভগবান হয়ে থাকো, তাহলে তুমি আমার এই ব্যাধি নাশ করে দাও, তুমি আমার ব্যাধি ঠিক করে দাও। কি হলো জানো মা? বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে বা কি হয়। জগন্নাথের কৃপায় সেই মুসলিম ভক্তের ব্যাধি সেরে গেল। ওই মুসলিম ভক্ত আজকে চলেছে পুরীধামে জগন্নাথকে দর্শন করবে বলে, কিন্তু মুসলমান বলে তাকে মন্দিরের পান্ডারা ঢুকতে দিল না। তখন ওই মুসলমান ভক্ত তিনি জগন্নাথকে বললেন, হে জগন্নাথ, তুমি যদি সবার ভগবান হয়ে থাকো, তুমি হিন্দুরও ভগবান, আমারও ভগবান, হে প্রভু, আমায় যখন তোমার মন্দিরে ঢুকতে দিল না, আমি তোমাকে বলছি 7 দিনের ভেতরে তুমি আমার সঙ্গে আসবে দেখা করতে। হরি বল হরি বল
হরি বল।
তাই পুরী ধামে ওই মাসির বাড়িতে যাওয়ার পথে ওই মুসলমান ভক্তের সমাধি দেওয়া আছে। এখনো সেখানে রথ দাঁড়ায়, দাঁড়ায় না মা? এখনো রথ দাঁড়ায়। তাহলে এ কেমন ভগবান, এ কেমন দয়াল, এ যে ডাকে সেই কৃপা পেয়ে যায়। শুধু ডাকার মতো ডাকতে হবে, চাওয়ার মতো চাইতে হবে, চাইলেই তুমি পাবে, সে যে তোমাকে দেবার জন্য দাঁড়িয়ে আছে।